এখনো পর্যন্ত যে গুরুত্বপূর্ণ তথ্য এই গণধর্ষণের ঘটনায় সাউথ ক্যালকাটা ল কলেজে নির্যাতনের ভিডিও ধৃত একজনের মোবাইল ফোন থেকে ইতিমধ্যেই পুলিশ উদ্ধার করেছে। আর সিসি ক্যামেরা ফুটেজও পুলিশ 7.5 ঘন্টা সিসি ক্যামেরা ফুটেজ পুলিশ উদ্ধার করেছে এবং সেটা খতিয়েও দেখা হচ্ছে। 7.5 ঘন্টা সিসি ক্যামেরা ফুটেজ, অর্থাৎ ঘটনার দিন দুপুর 3:30 থেকে রাত 10:50 পর্যন্ত সিসি ফুটেজ উদ্ধার করা হয়েছে। অভিযোগকারিনীর বয়ানের সঙ্গে সেই ফুটেজ মিলিয়ে দেখছে পুলিশ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। শতরূপ, একেবারে যে অভিযোগকারিনী যে বয়ান দিয়েছিলেন, যে অভিযোগ করেছিলেন তাকে ব্ল্যাকমেল করা হয়েছে নির্যাতনের ভিডিও দেখিয়ে, সেই ভিডিও উদ্ধার করেছে পুলিশ ধৃত একজনের মোবাইল ফোন থেকে।
দেখুন, এই ঘটনাটা গতকাল থেকে যখনই আমরা শুনেছিলাম এই ঘটনাটা যে ঘটেছে এই নিয়ে তো খুব একটা সন্দেহের অবকাশ কোথাওই ছিল না এবং কেউই এটাকে খুব একটা অস্বীকার করার চেষ্টা করেনি, কিংবা চেষ্টা করলেও সেটা ভালো হতো না ফল, তারা চেষ্টা বলেই হয়তো চেষ্টা করেনি। তো যাই হোক, পুলিশ যা প্রমাণ পাওয়ার পেয়েছে, এবার আমরা আশা করবো তাড়াতাড়ি কনভিকশন হবে, শাস্তি পাবে এবং আরজিকরের মতো হবে না। এখানে যারা যারা অপরাধী, অপরাধীদের মদতদাতা, তারা প্রত্যেকে শাস্তি পাবে, আমরা আশা করবো। কিন্তু আমি এইটুকু বলছি যে এই প্রমাণগুলো শুধুমাত্র ওই একটা ধর্ষণের ঘটনার প্রমাণ, নাকি গোটা পশ্চিমবাংলার কলেজগুলোতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কি জঙ্গলরাজ চলছে এগুলো তার প্রমাণ। একটা তৃণমূলের নেতা, মানে এগুলো আমরা খুব থার্ড গ্রেড হিন্দি সিনেমায়, হ্যাঁ বলিউডের কিছু ওয়েব সিরিজে দেখতাম, দেখে ভাবতাম বোধহয় এগুলো বোধহয় একটু বাড়িয়ে চড়িয়ে দেখো, এরকম বাস্তবে হতে পারে না। এক্ষেত্রে আমরা কি দেখছি বাস্তবে, একটা তৃণমূলের নেতা একটা মেয়েকে টানতে টানতে নিয়ে গেল একটা কলেজে, গার্ডের কাছে গিয়ে বললো এই তোর ঘরটাকে খালি করে একটু বাইরে বেরো, আমার এই ঘরের ভেতরে এখন মেয়েটাকে ধর্ষণ করবো। গার্ড চুপচাপ বেরিয়ে গেল, সেই গার্ডের মানে রক্ষক যে, তার ঘরের ভেতর ঢুকে তৃণমূলের নেতা সে ধর্ষণ করছে। কলেজে সেই সময় ভাইস প্রিন্সিপাল উপস্থিত, তার উপস্থিতিতে একটা কলেজে এই ঘটনা ঘটছে। সুতরাং প্রমাণটা কিসের প্রমাণ? খালি একটা ধর্ষণের প্রমাণ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যটাকে কি নরক বানিয়েছেন এটা তার প্রমাণ।
কসবা কাণ্ডে ফের বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিবৃতি, কিন্তু তারপরেও অবস্থানে অনড় রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। জিরো টলারেন্সের কথা বলছেন। জিরো টলারেন্সের ঘটনা ঘটার আগে না পরে এই ঘটনা আমি মানতে পারছি না। যতই গালিগালাজ করুন আমি প্রতিবাদ করবই। নিরাপত্তার কথা বলছেন, নেতাদেরই তো নিরাপত্তা দেওয়া উচিত। রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে কি হবে? এমনই মন্তব্য সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ভেতরে কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই, শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে? আপনি বলুন না। নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে তো সহকর্মীরাই রেপ করছে, তাহলে অন্যায়টা কারা করছে? যারা ঘুরছে, যাদের সঙ্গে ঘুরছে তাদেরও ঠিক করা উচিত কাদের সঙ্গে ঘুরছে কাদের সঙ্গে ঘুরছে না।
আর কসবায় আইন কলেজে গণধর্ষণ কাণ্ডে মদন মিত্রের মন্তব্যে সমালোচনার ঝড়। একা না গেলে এমন ঘটনা ঘটত না। ওই ছাত্রী ওদের চিনতেন, জানতেন, কলেজ বন্ধ, কেউ নেই, পথ পাইয়ে দেওয়া হবে বলে গেলেন কেন? উল্টে নির্যাতিতাকে নিয়ে প্রশ্ন তুলেছেন কামারহাটির তৃণমূল বিধায়ক। তিনি বলছেন দুর্বৃত্তরা পরিস্থিতির সুযোগ নিয়েছে, ছাত্রী একা গেলেন কেন? কাউকে জানিয়ে যেতে পারতেন।
আপনি তো ওদের চিনতেন, আপনি জানতেন যে আজকে কলেজ বন্ধ, পরীক্ষা চলছে, কেউ নেই। আপনাকে বলেছে মেয়েদের বিভাগের সাধারণ সম্পাদক করবে। এইটা হওয়ার জন্য আপনি গেলেন কেন? আপনি গেলেন যখন আপনার চারটে বন্ধু নিয়ে গেলেন না কেন? আপনার মা বাবাকে নিলেন না কেন? আমাদের পার্টির অন্যান্য কর্মীকে জানিয়ে গেলেন না কেন? একদম একা, কলেজটা পুরো ফাঁকা, আপনি চলে গেলেন। দুর্বৃত্তরা এই সুযোগের অ্যাডভান্টেজ নিল। আপনি বলেছেন যে আপনি একদম মূর্ছিত হয়ে শুয়ে পড়েছিলেন এবং আপনি বুঝতে পেরেছেন যে আপনাকে বারবার ধর্ষণ করা হয়েছে। তা আপনি যদি, এবং আপনি বলছেন যে বয়ফ্রেন্ডকে খুন করবে, তো এত কিছু যখন আপনি আগে থেকে জানতেন এবং এদের চরিত্র সম্পর্কে আপনি অবহিত ছিলেন।
গতকাল মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, তার দায় এড়ালো তৃণমূল কংগ্রেস। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মদন মিত্রের বক্তব্য ব্যক্তিগত, দল তাদের বক্তব্যের সঙ্গে একমত নয়, মন্তব্যের নিন্দা করছে দল। এই ধরনের মন্তব্য কোনোভাবেই দলের অবস্থানকে প্রতিফলিত করে না। গতকাল দলের এক্স হ্যান্ডেলে এমনই পোস্ট তৃণমূল কংগ্রেসের। এই মুহূর্তে সিপিএম নেতা শতরূপ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শতরূপ, সরকারি আইন কলেজে আইনের ছাত্রী গণধর্ষণ হলো, এরপরে তৃণমূল নেতার একাধিক মন্তব্য। তৃণমূল বিধায়ক মদন মিত্র কখনো বলছেন যে ওই ছাত্রীর উচিত ছিল বান্ধবীদের নিয়ে যাওয়া, একা তিনি গেছেন কেন প্রশ্ন তুলছেন। আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করে তাহলে পুলিশ কি বলতে পারে। যদিও তৃণমূল সমস্ত ঘটনা থেকে দায় এড়িয়েছে, বলছে তাদের ব্যক্তিগত মন্তব্য।
দেখুন, কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র দুজনই ফ্যান্টাস্টিক কথা বলেছেন, একদম সঠিক কথা বলেছেন। এবং তৃণমূল নেতা হলে কোনো তৃণমূল নেতার কাছ থেকে আমরা যে ধরনের কথা আশা করি তারা একেবারে সেই কথা বলেছেন। এবং তৃণমূলের পক্ষ থেকে কি এদেরকে বলা হয়েছে যে এটা ব্যক্তিগত মন্তব্য, দল একমত নয়। এদের দলের সর্বোচ্চ নেত্রী হাঁসখালিতে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে ছাই করে দেওয়ার পরে এদের দলের সর্বোচ্চ নেত্রী দাঁড়িয়ে বলেছিলেন, মেয়েটার কি লাভ অ্যাফেয়ার ছিল নাকি মেয়েটা প্রেগনেন্ট ছিল, এটা রেপ না লাভ অ্যাফেয়ার, এখন কে দেখতে গেছে। সুতরাং এই তৃণমূলের
শতরূপ, এখানেও কিন্তু মহুয়া মৈত্র তিনি কিন্তু প্রতিবাদ করেছেন, তিনি দুজনকে নারী বিদ্বেষী বলেছেন।
ওই প্রতিবাদ করতে গিয়ে পাল্টা কল্যাণ ব্যানার্জির কাছ থেকে গালাগাল খেয়ে গেছেন। কল্যাণ ব্যানার্জি বলে দিয়েছে পৃথিবীর সব নারী ভালো, একমাত্র মহুয়া মৈত্র খারাপ। সুতরাং তৃণমূল কংগ্রেসের মধ্যেও যদি কেউ যাকে বলে একটা ন্যায়সঙ্গত কথা বলতে যায়, তার কি পরিণতি হয় আমরা দেখতে পেলাম। এবং তৃণমূলের আপনি বলছেন যেটা, আপনারা যেটা বলছেন যে তৃণমূলের পক্ষ থেকে মদন মিত্র কল্যাণ ব্যানার্জিকে নিন্দা করা হয়েছে, তৃণমূলের পক্ষ থেকে মমতা ব্যানার্জিকে নিন্দা করুক, ক্ষমতা থাকলে, ঘাড়ে মাথা থাকলে। আইপ্যাকের লোকগুলোকে ভাড়া করে আনে ওদের ফেসবুক পেজ চালানোর জন্য। ওই আইপ্যাকের ভাড়াটে লোক ফেসবুকের পেজে লিখে দিয়েছে ওই দুই নেতার সঙ্গে আমরা একমত নই। আইপ্যাকের ভাড়াটে লোকটাকে বলুন মমতা ব্যানার্জির নাম করে বলতে যে আমরা মমতা ব্যানার্জির সঙ্গে একমত নই। হাঁসখালির বাচ্চা মেয়েটাকে নিয়ে উনি যা বলেছিলেন তার সঙ্গে তৃণমূল একমত নয়। ক্ষমতা আছে করার, মমতা ব্যানার্জিকে কিছু বলতে পারবে না, হয়তো কল্যাণ ব্যানার্জি আর মদন মিত্রকে নিন্দা করে লাভটা কি আছে? তৃণমূলের যা রাজনৈতিক চরিত্র, ওদের যা চিন্তা ভাবনা, ওদের যা মানসিকতা, ওই মানসিকতারই প্রতিনিধিত্ব করছে কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র। তৃণমূলকে ভোটও দেবো, আবার সংবেদনশীল আচরণও চাইবো, দুটো একসঙ্গে চলতে পারে না। এটাই চলবে যতদিন ওরা ক্ষমতায় আছে, এটাই চলবে।
ধন্যবাদ শতরূপ।